গুজরাট টাইটান্স এবং দিল্লি ক্যাপিটালস মুখোমুখি হয়। দিল্লি ক্যাপিটালস প্রথমে ব্যাট করতে নেমে অভিষেক পোরেল 9 বলে 18 রান করে আউট হয়ে যায়। এরপর কারুন নায়ার 18 বলে 31 রান করে আউট হয়ে যায়। পরবর্তীতে কেএল রাহুল 14 বলে 28 রান করে আউট হয়ে যায়। এরপরে ক্যাপ্টেন অক্ষয় প্যাটেল 32 বলে 39 রান করে আউট হয়ে যায়। ট্রিস্টান স্টাবস 21 বলে 31 রান করে আউট হয়ে যায়। শেষের দিকে আশুতোষ শর্মা 19 বলে 37 রানে ঝড়ো ইনিংস খেলে আউট হয়ে যায়। 20 ওভার ব্যাট করে দিল্লি ক্যাপিটালস টোটাল 203 রান করে 8 উইকেটের বিনিময়ে। গুজরাট টাইটান্সের হয়ে প্রসিদ্ধ কৃষ্ণা চারটি উইকেট নেয়। এছাড়াও মোহাম্মদ সিরাজ, সাই কিশোর, আরশাদ খান একটি করে উইকেট নেয়। 204 রানের টার্গেটে ব্যাট করতে নেমে প্রথমেই শুভমান গিলের উইকেট হারায় গুজরাট টাইটান্স। 5 বলে 7 রান করে রান আউট হয়ে যায় শুভমান গিল। সাই সুদর্শন 21 বলে 36 রান করে আউট হয়ে যায়। এর পরবর্তীতে শেরটন রাদারফোর্ড 34 বল খেলে 43 রান করে আউট হয়ে যায়। জশ বাটলার 54 বলে 97 রান করে দুর্দান্ত ইনিংস খেলে not out থেকে ম্যাচ জেতায় এবং লাস্ট ওভারে দুইটা বাউন্ডারি মেরে ম্যাচ জয়ে সাহায্য করে রাহুল তেওয়াটিয়া। সে 3 বলে 11 রান করে not out থাকে। তারা 19 ওভার 2 বল ব্যাট করে 204 রান করে ফেলে। এটা এই ম্যাচে একটাই আফসোস যে অল্পের জন্য জশ বাটলার 100 করতে পারলো না, এটাই তাদের আফসোস থেকে গেল। তারা 8 উইকেটে বিশাল ব্যবধানে জয়লাভ করে এই ম্যাচে। গুজরাট টাইটান্স 8 উইকেটে জয়লাভ করে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।